কথা বলতে পারে না, না? কি করেন? বিয়ে শাদী করছেন?
না, বিয়ে করছে না। কাম কাজ করে খায়, গরিব মানুষ, অসহায়। হ্যাঁ?
না, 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 না।
আল্লাহ, বাইরে উঠে তো গাড়িতে। তো তিনটা দিলে ওরা তিনটা।
বাকি আমাকে লাগবে না। আরো কিছু আছে গাড়ির ভিতরে?
তাহলে ওই বস্তা ধরে।
হুজুর দেখেন, আগের বছর আমি কোনোদিন ভাবতে পারি না মানে আমি এর একটা গাড়ি কিনতে পারবো। এটা কিন্তু আল্লাহ তৌফিক দিতে কিনছে, কোনোদিনও ভাবতে পারিনি। এটা সবকিছু আল্লাহ পাক। এখন আছি, ভালো আছি, একটু পরে ভালো নাও থাকতে পারি। সবকিছু মালিক তো আল্লাহ পাক, তাই না? এখন আপনারা আছেন কয়জন?
তিনজন আছেন।
আপনি যে শেয়ার করছেন, একটা শেয়ারের জন্য কিন্তু এইসব মানুষের পাশে আমরা থাকতে পারতেছি। তাই সেই জন্য অংশীদার কিন্তু আপনারাও আছেন, যারা ভিডিও শেয়ার করেন। নামাজ পড়বা, ঠিক আছে? পাঁচ ওয়াক্ত কামাই দেবা না, শয়তানি করবা না, হ্যাঁ? আর আমার নাম্বার দিয়ে যাবা নে, আরও লাগলে মাঝে মাঝে দিব, ঠিক আছে? নামাজ পড়ে দোয়া করবা, হ্যাঁ? আর আমার বাবা মারা গেছে কিছুদিন আগে, তার জন্য দোয়া করবা। আর তোমাকেও সবার জন্যই আসো, পুরস্কার আছে। যাক, ভালো লাগলো আসলে, আপনাদের অনেক সুনাম মাদ্রাসায়, ছোট ছোট বাচ্চারা। আমি আমার তরফ থেকে আপনাকেও, মানে এই যে সামনে ঈদ আসতেছে, ঈদ উপলক্ষে ওইরকম কিছু করতে পারবো না, এক একজনের একটা পাঞ্জাবি। এটা হলো আমি মন থেকে আপনাদের খুশি করছি, হলো মানে আমার মন থেকে। এটা কোনো দাম না কিন্তু, এটা হলো হাদিয়া দিচ্ছি আপনাদের। এটা কিন্তু আপনাদের হাদিয়া দিচ্ছি। আর আপনাকে ওই যে মসজিদ নাকি ঠিক করবেন তো, ওই যে কাজ চলতেছে। দিবা না, আরো তো অনেক জায়গা দিব, আরো দিব আল্লাহ ভরসা। মাদ্রাসার জন্য এই 2000 টাকা। ধরেন এই জায়গাটা বিকাশ নাম্বার দিলাম, এই নাম্বারে টাকা দেন। দেখা যায় কি আইসে, দেখা যায় কি 1 লাখ টাকা, মানুষে ভাবলো কি এই টাকা দেই মানে গাড়ি মাড়ি কিনছে। ওই জন্য আমরা দিই না। আমরা বলি কি যে আপনাদের এলাকায় অনেক অসহায় মানুষ আছে, তাদের পাশে যে দাঁড়ান আপনারা। এই জন্যই ভিডিওটা করার উদ্দেশ্য এই যে আমাদের দেখ দেখায় যদি আমাদের এই ভিডিওটা ধরেন নর্মালে 5 লক্ষ মানুষে দেখবে, অনেকে শেয়ার করবে, ভালো জিনিস শেয়ার করলে তো আরো সওয়াব বেশি। দেখলে 5 লক্ষ মানুষের ভিতর পাঁচজন মানুষের মনে কি আমাদের মতো এরকম জিদ আসবে না যে আমরা এরকম অসহায় মানুষের পাশে থাকবো? তা এইটাই আমাদের আরো বেশি লাভ। সেই জন্য দোয়া করবেন যে এর থেকে যেন ভালো কিছু দিতে পারি, এই দোয়াটা আপনাদের কাছে আমি চাই।
দোয়া তো অবশ্যই।